হে এভরিওয়ান, গতকাল যেই biyebari র get ready with us share করেছিলাম, সেই biyebari র একটা ছোট্ট minivlog তোমাদের সকলের সাথে শেয়ার করছি। biyebari তে পৌঁছেই দেখি বর কিন্তু কেবলই এলো। তারপরে চলে গেলাম আমাদের ব্রাইডের সাথে দেখা করতে। ব্রাইডের সাথে দেখা সেরে তারপরে চলে এসেছি স্টার্টারে। স্টার্টারে গরম গরম পকোড়া খেলাম। তারপরে খাবার এখানে এসে প্রথমে মেনু কার্ডটা শেয়ার করলাম। প্রথমে পাতে দিয়েছিল লেবু স্যালাড, তারপরে দিয়েছিল নান আর একটা পনিরের তরকারি। নান আর পনির খেতে আমার কি ভালো লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা পেয়ে তো আমি ভীষণ খুশি। তারপরে একটা গরম গরম বেগুনি দিয়েছিল, সাদা ভাত, তার সঙ্গে ভেজ ডাল। ভেজ ডাল ভাতে মেখে সঙ্গে বেগুনি নিয়ে যেই না খেতে যাব, ঠিক সেই সময় দেখি একটা ছ্যাঁচড়ার তরকারি এসে হাজির। কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। আর তার সঙ্গে দিয়েছিল আবার ইলিশ মাছ, তারপরে দিয়েছিল পোলাও, সঙ্গে কষা মাংস, আর তারপরে প্লাস্টিক চাটনি। প্লাস্টিক চাটনিটা আমি কিন্তু খাইনি। তারপরে দিয়েছিল গরম গরম ছানার পায়েস, গুড়ের রসগোল্লা, আর আমি কিন্তু এটা খেতে ভীষণ ভালোবাসি। আর শেষ পাতে সন্দেশ।